আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। আপনারা তো জানেন আমি কয়েকদিন ধরে এই চ্যানেলে নিয়মিত ফুটবল, বাংলাদেশ ফুটবলের নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি। কখন কি হচ্ছে বাংলাদেশ ফুটবলে, বাংলাদেশের কবে খেলা আছে না আছে, কাদের সাথে খেলা আছে, কয়টার সময় হবে না হবে, সেটা নিয়ে আপনাদের সাথে আমি মাঝে মধ্যে ভিডিও শেয়ার করি। তো আজকে আবার চলে আসলাম, কিন্তু এইবার আমি ওইগুলো নিয়ে কোনো কথা বলবো না। আজকে আমি বলবো বাংলাদেশের সব থেকে গৌরবময় উজ্জ্বল একটা দিনের কথা, যেই দিন মানে একটা সময়ের কথা বলতে পারেন, যে সময় আমরা বাংলাদেশের ফুটবল সব থেকে বেশি উপরে ছিল, সে সময়টা হচ্ছে গিয়ে উনিশশো আশি সাল। যে সময়ে বাংলাদেশ, আপনারা তো জানেন, আগে সালটা বলা উচিত হয় নাই, আগে আপনাদের বলিনি, আপনারা তো জানেনই বাংলাদেশ এখন পর্যন্ত এশিয়া কাপ ক্রিকেটে নিয়মিত খেলে, বিশ্বকাপও খেলে ক্রিকেট, কিন্তু এখন পর্যন্ত কি জানেন আপনারা বাংলাদেশ ফুটবল এশিয়া কাপ কয়বার খেলছে? কিংবা জানেন আমাদের আশেপাশের দেশগুলো এশিয়া কাপ কয়বার খেলছে বা খেলে কয়েকবার করে? আপনারা হয়তো কিছুই জানেন না। বাংলাদেশের ফুটবলে বাংলাদেশ এশিয়া কাপে বাংলাদেশের বাংলাদেশ মাত্র একবার চান্স পাইছে, একবার খেলার সুযোগ পাইছে, একবারই চান্স পাইছে, আর তারা গ্রুপ পর্ব থেকেই তারা বাদ পড়ছে। আমার এটা সমস্যা নাই যে তারা গ্রুপ পর্ব থেকে বাদ পড়ছে, এটা পড়তেই পারে, সমস্যা নেই। বড় বড় টিম বিশ্বকাপ থেকে মূল পর্ব থেকে বাদ পড়ছে, এরকম আমাদেরও গ্রুপ মূল পর্ব থেকে বাদ পড়ছে। উনিশশো আশি সালে যখন আমাদের টিম সব থেকে বেশি মানে আমাদের দেশকে দিতে পারছে ফুটবল, কিন্তু বর্তমান সময়ে টিম দেখেন গ্রুপ পর্ব তো দূরে থাক, হাইরে আসার একটা মানে সম্মান থাকে, কিন্তু আমাদের ফুটবল যে পরিমাণে এমন যে অবস্থায় আছে সে অবস্থায় থাকা থেকে না থাকাই ভালো। একশো তিরাশি অবস্থানে, একশো চুরাশি অবস্থানে, একশো পঁচাশি অবস্থানে, কমে বাড়ে কমে বাড়ে, কি একটা অবস্থা হয়েছে আল্লাহ জানে। বাংলাদেশের ফুটবল তো উন্নতি হচ্ছে না, না মাঠের উন্নতি হচ্ছে, না স্টেডিয়ামের উন্নতি হচ্ছে, আল্লাহ জানে কি হচ্ছে আমাদের বাংলাদেশের ফুটবল টিম। এ দেখেন, আমরা ভাবতাম আগে যে ওই যে সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন আমাদের দেশের ফুটবলটাকে ধ্বংস করতেছে, কিন্তু তা না রে ভাই, আমরা সবাই বাংলাদেশ ফুটবলটাকে ধ্বংস করতেছি। আমরা প্রতিবাদ করতে পারতেছি না। আমরা ক্রিকেটের যেমন ক্রিকেটের জন্য যেরকম আমরা সবাই মানে আন্দোলন করি, হ্যান লাগবে ত্যান লাগবে, আমাদের সেরকম ইয়া নাই। আমাদের দেশে একটা ফুটবল বিপিএল, বাংলাদেশ সব থেকে বড় আসর প্রতি বছর অনুষ্ঠিত হয়, সেই বিপিএল আমরা কি মাঠে আয়োজন করছি সেটা কি দেখছেন আমাদের? সেগুলো মাঠ দেখলে আমার মনে হয় না আবার দ্বিতীয়বার ওই মাঠগুলোতে খেলার ইচ্ছা থাকে। মাঠ স্টেডিয়াম দেখলে তো আর দূরে থাক, ওই স্টেডিয়ামে আর যাওয়ার ইচ্ছাই জাগে না। আমাদের দেশটা হচ্ছে এরকম বর্তমানে অবস্থা। আর আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতকে দেখেন, প্রত্যেক এশিয়া কাপে তারা চান্স পায়, প্রত্যেকটা ফাইনালও খেলে হয়তো বা তারা, নাহলে জিতেও জিতে নাই এখন পর্যন্ত, কিন্তু অনেক দূর পর্যন্ত আগে গেছে তারা, অনেক ভালো খেলে, একশো সাতাশ নাম্বার অবস্থানে আছে তারা। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশের ফুটবলের এই উন্নতিটা হইল না কেন রে ভাই? আপনারা দেখেন বাংলাদেশ সব থেকে বেশি গোলে হারাইতে পারছিল মালদ্বীপকে নয় গোল দিয়ে উনিশশো পঁচাশি সালে। তারপরে হচ্ছে গিয়া আর কাউকে বেশি গোল হারাইতে পারে নাই, হয়তো ড্র বা একটু কাছাকাছি খেলছে, খেলে হারাইছে। তারপর বাংলাদেশের সব থেকে লজ্জাজনক পরাজয় হচ্ছে গিয়ে ইরান আর সাউথ কোরিয়া থেকে নয় নয় গোল, একটা উনিশশো উনআশি সালে আর একটা উনিশশো বিরাশি সালে, দেখছেন। আর উনিশশো পঁচাশি সালে আমরা সেটার রাগ উঠাইছি হচ্ছে গিয়া ইয়াদের উপর দিয়ে, মালদ্বীপের উপর দিয়ে। ভাই বুঝতেছি না, ওই সময় বাংলাদেশটা টিমটা খারাপও খেলছে আবার ভালো খেলছে, খারাপও খেলছে আবার ভালো খেলছে। আমি বলতেছি না যে ওই সময় টিমটা বাংলাদেশের অনেক ভালো খেলছে, আশি সালে একবার সুযোগ পাইছিল, এটা হচ্ছে গিয়ে আমাদের দেশে একটা অনেক ভালো দিক যে আমার এশিয়া কাপ খেলতে পারছে একবার। তারপর আর আমরা সুযোগ পাই নাই, আমাদের সুযোগ হয়ে ওঠে নাই, আমরা বারবারই চেষ্টা করছি। এবার দেখেন এশিয়া কাপ আসতেছে, এই এশিয়া কাপে আমাদের জানি না অবস্থানটা কি বর্তমানে, আমরা কি পারবো না কি পারবো না তাও জানি না। ভারত আছে, ভারতের সাথে তো কখনোই পারবো না, সিঙ্গাপুরের সাথে পারতে পারি নাও পারতে পারি, আর হংকং আছে, তাদের সাথে তো জানি না। তো এখন আমাদের কিছু বলার নাই ভাই, আমি এটাই শুধু বলতে চাইছিলাম বাংলাদেশ একবার সাব চ্যাম্পিয়নশিপে জিতছে দু হাজার তিন সালে, কারণ দুই হাজার বারো সালে না দুই হাজার দুই সালে হওয়ার কথা ছিল, দুই হাজার দুই সালে সেটা হতে পারে নাই, বাংলাদেশ ব্যান থাকার কারণে সেটা হয়েছে দুই হাজার তিন সালে, যে বছর আমরা সাব চ্যাম্পিয়নশিপ জিতছি, দক্ষিণ এশিয়ার রাজত্ব করছি আমরা সেই বছর। তো আমরা মাঝে মধ্যে ভালো খেলি, মাঝে মধ্যে খারাপ খেলি। একবারে আমাদের সময় বাংলাদেশি ফুটবলে এমন একটা দিন আসে না যে আমরা একসাথে একদিনেই ভালো খেলছি, আমরা ভালো খেলছি খারাপ খেলছি এরকমই আসছে। তো হতাশা করে লাভ নাই ভাই, বাংলাদেশ ফুটবলকে সাপোর্ট করেন যাতে বাংলাদেশ ফুটবল আরও আগে যেতে পারে, বাংলাদেশ আরও আগে যাবে, সমস্যা নাই, আপনারা সাপোর্ট করতে থাকেন। এইবার এশিয়া কাপে যাতে আমরা চান্স পাই সেই দোয়াই রাখি, বাংলাদেশ আর ভারত যাতে চান্স পায়, কারণ ভারতও চান্স পাইবে, ভারত একটা শক্তিশালী দল। তো দেখি কি হয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু ভাই, ভালো থাকবেন, এইটুকু বলার জন্য।